রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মায়ের লীলা কথা শোনাচ্ছিলাম, বাজিতপুরের লীলা। দাঁড়াও আরেকবার, বাজিতপুর লীলা ঠিকই বলেছি। যতটা অংশ পাঠ করে শুনিয়েছিলাম তার পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। লোকটি এবার মাতার নিকট আত্মসমর্পণ পূর্বক অতি কাতর কণ্ঠে তার কাছে বগলা সিদ্ধ লাভের উপায়গুলি জানতে চাইলেন। মাতা কখনো সন্তানের দোষ বড় করে দেখেন না এবং সর্বদা তিনি সন্তানকে ক্ষমা করেন। তিনি তাই কল্যাণী মূর্তিতে জাগরিত হয়ে এক অলৌকিক শক্তি বলে বগলা সিদ্ধি লাভের মন্ত্র ও পূজার বিধি অবলীলাক্রমে বলে গেলেন। কোথা থেকে কিভাবে তিনি সেগুলি বললেন ভোলানাথ তা ভেবে কুল পেলেন না। নির্মলা মাতার মধ্যে এইসব শারীরিক ক্রিয়া কিভাবে ঘটত তা জানার জন্য কোনো এক অনুরক্ত ভক্ত প্রশ্ন করলেন। তিনি বলেছিলেন যে এসব আপনা আপনি ঘটে যায়, অনেকটা মানুষের লিফট অবলম্বন যাতায়াতের করার মতো অবস্থা বলা যেতে পারে। অর্থাৎ নির্মলা মাতা ছিলেন স্বয়ং সিদ্ধা, নিজের মধ্যেই তিনি নিজে পরিপূর্ণ ছিলেন। এসব ঘটনার পরেও ভোলানাথের অন্তরের দ্বিধা কাটতে চাইত না। বাজিতপুরে থাকলেও নির্মলা মাতার মধ্যে শারীরিক ক্রিয়া প্রক্রিয়ার আরও বেড়ে গিয়েছিল। তাই তিনি কালীকচ্ছের ধন্বন্তরী নামে পরিচিত ডাক্তারের মহেন্দ্র নন্দীর নিকট মাতাকে নিয়ে গেলেন। ভোলানাথ তাকে জানালেন, রাতে ঘুম হয় না, প্রায় কত রাত ধরে ঘরের মেঝেতে নিশ্চল হয়ে বসে থাকেন, ধ্যান ও প্রাণায়াম চলে, মুখ দিয়ে উচ্চারিত হয় ওং ওং শব্দ, আরও যে কত কি। লোকের কথায় কত কিছু করলাম, কিছুতেই তো কিছু হলো না। এখন আপনি একটু ভালো করে দেখুন যদি কিছু হয়। অভিজ্ঞ ডাক্তার নন্দী মাতাকে ভালো করে পর্যবেক্ষণ করলেন এবং কিছুক্ষণ মৌন হয়ে চিন্তা করলেন। তারপর তিনি ভোলানাথকে বললেন, তোমরা যাকে রোগ বলে মনে করছো এসব কোনো রোগই নয়, এ হলো সাধনার এক উচ্চ অবস্থা, কোনো ব্যায়াম নয়, যাকে তাকে আর ওনাকে দেখাবে না। তারপর থেকে ভোলানাথ আর নির্মলা মাতাকে কখনো কাউকে দেখাতেন না। এ ব্যাপারে হয়তো ডাক্তার নন্দী তাকে বোধোদয় ঘটাতে সাহায্য করেছিলেন। কিন্তু এখানে একটা কথা বলতেই হয় যে সাধারণ জীবের স্বরূপ নিয়ে মানুষ তাকে বুঝবেন কিভাবে? আনন্দময়ী মাতা তার একদিন তার এক ঘনিষ্ঠ ভক্তকে তার শারীরিক প্রক্রিয়া সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন।
এই শরীরটা এই রকম যেন একটা ময়দার ডেলার মতন, তা দিয়ে তুমি পুতুল তৈরি করো বা রকমারিটা ইচ্ছা করে, বা যেরকম রকমারিটা ইচ্ছা করে। আবার সব ভেঙে তুমি ময়দার ডেলাই করতে পারো। সব কাজটাই এতে হয়। আবার কিছু না, একটা ডেলাই মাত্র। ঘি যেমন আগুনে গলালে আবার ঠান্ডা হয়ে জমে গেলে দুধ দেখে তার মধ্যে ঘি আছে বলে সাধারণভাবে বোঝা যায় কি, কিন্তু যখন জানলে কিভাবে ঘি বার করা যায় তখন মাখন বার করলে, তাও আবার দুধের উপর ভাসছে। কি চমৎকার! জীবাত্মা পরমাত্মা তোমাদেরই সেই রূপ যে, জীবাত্মা পরমাত্মা তোমাদেরই সেই রূপ যে, ময়লা জল যে লিফটে করিলে শুদ্ধ জল, সরি এখানটা ভুল বললাম, ময়লা জল যা ফিল্টার করলে শুদ্ধ জল দেখা দিল, পরমাত্মা কোথায় নেই? তোমাদের দৃষ্টিতে ময়লাই যে দূর করলে অমনি শুদ্ধ জল অর্থাৎ পরমাত্মা, আর ময়লা অর্থাৎ বদ্ধ জলে গন্ধ হয়, কিন্তু কত কীটাণু হয়। ওই হলো জীব। যখন যে দৃষ্টিতে যা কিছু নেবে, এই তো এরকম। এইসব কারণে হয়তো পরমাত্মা স্বরূপ নির্মলা মাতাকে সহজে কেউ বুঝতে পারতেন না। বন্ধুরা, এই পর্যন্ত বললাম, আবার পরবর্তী অংশ পরবর্তী ভিডিওয়ে পাঠ করব। তোমরা শুনতে থাকো, সঙ্গে থাকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।